আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে ইউরোপের দেশ জর্জিয়া সম্পর্কে। তো ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কথাগুলো বুঝতে পারবেন। যদি স্কিপ করে ভিডিওগুলো দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না, তারপর আপনারা নিজেই বিপদে পড়বেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমাদের বাংলাদেশে অনেকটাই জানে না জর্জিয়াটা কোথায় অবস্থিত। তো ম্যাপে দেখতে পারবেন যে জর্জিয়াটা কোথায় অবস্থিত। তো এটা পূর্বে ছিল আপনার এশিয়ার পার্ট, এখন বর্তমানে হচ্ছে যে এটা ইইউ পার্ট। এটা হচ্ছে যে গত বছর 2023 সালে ডিসেম্বর এটা একদম কনফার্ম হয়েছে যেটা ইইউর পার্ট। তো জর্জিয়া হচ্ছে যে আমাদের বাংলাদেশের জন্য ই ভিসা প্রোভাইড করে। তো ই ভিসার জন্য তো আপনার সেঙ্গেন ভিসা লাগবে। তো সেই কারণে এখন যে ইনফরমেশনটা এখন দিব এই ভিডিওর মধ্যে সেটা হচ্ছে যে এই ইনফরমেশনটা আগে আমি আর 6 মাস আগে জানতাম, আর বাংলাদেশে কোনো ইউটিউবার কোনো দিছে কিনা আমি সেই সম্পর্কে আমি জানি না। তো এটা হচ্ছে যে আপনার দুবাইয়ের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা থাকলে আপনি হচ্ছে যে জর্জিয়া যেতে পারবেন। এখন জর্জিয়ার ইমিগ্রেশন খুবই স্ট্রং, কারণ হচ্ছে যে আপনার ট্রাভেল হিস্ট্রি না থাকলে, আপনি যদি একটা লেজিট ট্রাভেলার না প্রোভাইড করতে পারেন তাহলে কিন্তু আপনাকে তারা কিন্তু এন্টার করতে দিবে না। কারণ হচ্ছে যে ওটা হচ্ছে যে একটা রেড জোন। আগে কিছু ইন্ডিয়ান পাকিস্তান ওখানে গিয়ে অবৈধ থাকছে, অ্যাসাইলাম করছে, যার কারণে এটা পুরো একটা নাড়া পড়ে গেছিলো ওই দেশটার মধ্যে, প্রচুর পরিমাণ ইন্ডিয়ান পাকিস্তান ঢুকছিল ওই সময়। তো এটা হচ্ছে যে এটা ওই রকম একটা রিচ কান্ট্রিও না, মোটামুটি একটা অ্যাটলিস্ট দুবাইয়ের মতোই বা দুবাইয়ের থেকে একটু উন্নত এরকম সামথিং, মানে স্যালারি হিসাবে। দুবাইয়ের বর্তমান অবস্থা তো খুবই খারাপ, তো ওই হিসাবে আপনার বর্তমানে জর্জিয়ার স্যালারিগুলো ভালো। তো এখন যারা মনে করেন যে দুবাইয়ের মধ্যে আছেন, যে ওয়ার্ক ভিসা work permit আছে, তো ওরা যেতে পারবেন কি না আমি এই সম্পর্কে আমি জানি না, কারণ স্ক্রিনে দেখতে পারবেন ওটা হচ্ছে যে ওরা আমাকে পার্মানেন্ট রেসিডেন্ট মেনশন করছে। তো এখন টিআরসিতে যেতে পারবেন কি না সেটা আমি জানি না, সেটার জন্য আপনারা জর্জিয়া এম্বাসিতে অবশ্যই মেল করে নেবেন। আর যারা ট্যুরিস্ট ভিসা করে যেতে চাচ্ছেন তারা অবশ্যই ভেরিফাই করার জন্য জর্জিয়া এম্বাসিতে মেল করবেন যে আপনার কাছে Dubai মাল্টিপল ট্যুরিস্ট ভিসা আছে, আপনি জর্জিয়া ঘুরতে যেতে যাচ্ছেন, আপনি যেতে পারবেন কি না, আপনার Dubai ট্যুরিস্ট ভিসাটাও ওদেরকে স্ক্যান করে, স্ক্যান যেটা মানে পিডিএফ যেটা থাকবে ওটা আপনার দিয়ে মেলটা করবেন, তাহলে আপনারা কনফার্মেশন পাওয়ার পরে এটা আপনার জন্য ব্যাকআপ থাকবে। আর হচ্ছে যে জর্জিয়া যারা যেতে চাচ্ছেন তাদের অবশ্যই 10 থেকে 12টা কান্ট্রি অ্যাটলিস্ট ভিজিট আছে, ওরা রিস্ক নিয়েন। কারণ হচ্ছে যায় ওইখানে আপনার 2টা 3টা দেশ ভিজিট আছে এরকম ওরা কিন্তু অ্যালাউ করবে না, কারণ ওটা হচ্ছে ইউরোপের পাশে। তো আমার যে Dubai একটা ভাইয়ের কথা বললাম, উনি কিন্তু একবার 1 বছর আগে মনে হয় ট্রাই করছিল, ওনাকে এয়ারপোর্ট থেকে ডিপোর্ট করে দিছে। উনি ঈদের ছুটিতে ওইখানে ঘুরতে দেখাইছে যে ঈদের ছুটিতে ঘুরতে আসছে, ওনাকে ওই সময় ডিপোর্ট করে দিছে। তো ওনাকে ঢুকতে দেয়নি, কারণ হচ্ছে যে ওনার মনে হয় 2 থেকে 3টা দেশ ভিজিট ছিল। তো এই কারণে যাদের 2 থেকে 3টা দেশ ভিজিট তারা ভুলেই রিস্ক নেবেন না, কারণ হচ্ছে যে টাকাটা পুরো ওয়েস্ট যাবে। তারপরেও যদি আপনার মনে করেন যে আপনার কাছে এনাফ টাকা আছে, যে আপনার এই টাকা লস গেলে আপনার কোনো সমস্যা নাই, তাহলে এই রিস্কটা নিতে পারেন। রিজিকে থাকলে অবশ্যই যেতে পারবেন, কিন্তু রিজিকে থাকলে অবশ্যই যেতে পারবেন, ঠিক আছে, বাট আপনার কাছে যদি টাকা না থাকে, যদি আপনি আসলে যদি না ঢুকতে পারেন তাহলে তো বিপদে পড়ে যাবেন। তো এনাফ টাকা থাকলে আমি বলবো যে আপনারা রিস্ক নিতে পারেন। আর যাদের 10 থেকে 12টা ট্রাভেল হিস্ট্রি আছে, তারাও যে আপনার যদি টাকাটা লস হয়, আপনার প্রবলেম না থাকে, তাহলে আপনি সেটাতে এন্টার করতে পারেন। কারণ হচ্ছে যে যদি আপনার কাছে ওই পরিমাণ কাভার করার টাকা না থাকে, তাহলে আমি একটাই সবাইকে বলবো যে রিস্ক না নেওয়ার জন্য। তো এটা হচ্ছে যে একটা রেড জোন। তো জর্জিয়া ইমিগ্রেশন যদি আপনি হ্যান্ডেল করতে পারেন, তাদেরকে যদি প্রোভাইড করতে পারেন যে আপনি লেজিট ট্রাভেলার, তাহলে আপনাকে ওরা অ্যালাউ করবে। তো ওইখানে অ্যালাউ হওয়ার পরে আপনি যদি ঢুকতে পারেন তাহলে অ্যাসাইলাম করে ওখানে থাকতে পারবেন। এখন আমার কাছে একটা ইনফরমেশন আছে যে কোন অ্যাসাইলামটা করলে আপনারা সবচেয়ে মানে একদম 100% গ্যারান্টেড হয়ে যাবে, কিন্তু এই ইনফরমেশনটা আমি ভিডিও বা আমি কমেন্টে বলতে পারবো না। তো সেটার জন্য আমাকে এখানে কমেন্টে রিকোয়েস্ট করবে না, আমি এটা ভিডিও বা পাবলিক প্লেসে বলতে পারবো না। তো একটা অ্যাসাইলাম আছে যেগুলো আমি চাচ্ছি না যেগুলো বেশি ভাইরাল হোক, তো এই জন্য আমি এই ইনফরমেশনটা দিতে পারবো না অ্যাসাইলামের। তো আর হচ্ছে যে আপনি যে Dubai মাল্টিপল ট্যুরিস্ট ভিসাটা কোথায় করবেন, সেটা হচ্ছে যে আমার একটা ট্রাস্টেড এজেন্সি আছে, যেটা আমি নিজে পর্যন্ত ওদের অফিসে গিয়ে কথা বলছিলাম। ওনার বিহেভ অনেক ভালো, উনি মানুষটা অনেক ভালো, ওনার সাথে আমি এমনিতে মাঝে মাঝে কমিউনিকেশন হয়। তো এটা হচ্ছে যে রোমেনিং বিডি ইমরান ভাই, উনি খুবই একটা ভালো মানুষ। আপনারা চাইলে Dubai মাল্টিপল ট্যুরিস্ট ভিসাটা ওনার মাধ্যমে করতে পারেন। আপনার ফিজিক্যালি কোনো পাসপোর্ট জমা দিতে হচ্ছে না, আপনি ওনার সাথে হোয়াটসঅ্যাপে এই যে নাম্বারটা স্ক্রিনে দেখতেছেন, এটা হচ্ছে যে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওনাকে হোয়াটসঅ্যাপে আপনারা আপনার পাসপোর্ট দিয়ে তারপর হচ্ছে যে কত টাকা লাগবে ওদের জিজ্ঞাসা করে পেমেন্ট করে দিবেন, তাহলে আপনাকে ওরা আপনার ভিসাটা প্রসেসিং করে দিবে। আমাদের বাংলাদেশের জন্য Dubai ভিসা খুবই ইজি, এটা তো আপনারা জানেন। তো Dubai মাল্টিপল ট্যুরিস্ট ভিসা দিয়ে আপনারা ইজিলি জর্জিয়া চলে যেতে পারছেন। কিন্তু এটাই সাজেস্ট বারবার বলবো যে রিস্ক নেওয়ার আগে বুঝে শুনে চিন্তা ভাবনা করে যাবেন। তবে আরেকটা কথা, ওইখানে যাওয়ার সময় আপনারা অবশ্যই একটা ভালো দেখে আপনারা একটা লাইফ ট্রাভেল ইন্স্যুরেন্স করে নেবেন। ট্রাভেল ইন্স্যুরেন্স যদি না করেন তাহলে ওরা কিন্তু বুঝবে যে আপনি আসলে ট্রাভেল করতেছেন না। এটা আপনার যদি ট্রাভেল ইন্স্যুরেন্স থাকে, এগুলো একটু বুঝে যে এটা আপনি লেজিট ট্রাভেলার। হ্যাঁ, আর এছাড়া আপনার কিন্তু travel history mandatory, legit traveller provide করার জন্য আপনার ট্রাভেল হিস্ট্রিটা কিন্তু ম্যান্ডেটরি। তো এই জন্য আপনারা ট্রাভেল হিস্ট্রি করে তারপর রিস্ক নেবেন। তো ট্রাভেল ইন্স্যুরেন্সটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে একটা ব্যাকআপ, এটা হচ্ছে যে আপনাকে একটু হলেও সাপোর্ট করতে পারে। কারণ হচ্ছে ওরা বুঝবে যে আপনি আসলে ট্রাভেল করতেছেন। কারণ ট্রাভেল ইন্স্যুরেন্সগুলো কিন্তু আসলে ট্রাভেলারগুলোই করে, যারা মনে করেন যেসব ডাঙ্কি টাঙ্কি চিন্তা ভাবনা থাকে তারা কিন্তু এসবের মাথায়ও থাকে না যে ট্রাভেল ইন্স্যুরেন্সের কথা। তো এই জন্য এগুলো মাথায় রেখে এই স্টেপগুলো নেবেন। আর এখন কথা হচ্ছে যে আমি একটা ভিডিওর মধ্যে একটা কথা বলি। আমাকে গতকালকে একজন ফেসবুকে মেসেজ দিল, দিয়ে বলতেছে উনি আমার সাথে কথা বলতে চায়। তো ওনাকে আমি বাহামাসে ভিডিও লিঙ্কটা দিয়ে বললাম যে আপনারা আপনি ভিডিওটা দেখেন তারপর আমাকে বললেন। তা উনি আমাকে বারবার একই কথা বলতেছে যে উনি আমার সাথে কথা বলতে চায়। এখন আমার জায়গায় আপনারা নিজে চিন্তা করে দেখেন, আমি যদি প্রত্যেক দিন যদি আমাকে মিনিমাম 10 জনে ফোন দেয়, তাহলে আমার কি মানে ঠেকা আছে ভাই? আপনারা নিজে বলেন যে আমি আপনাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলবো ফ্রিতে, তাও ইনফরমেশন এতগুলো দিব। তো আমার কাজ, আমার জাস্ট আমি আপনাদেরকে একটা উপকার করতে চাই, সেটা হচ্ছে যে আমি ইনফরমেশন দিয়ে আপনাদেরকে বুঝাতে চাই যে কোনো কিছু রিস্ক নেওয়ার আগে বুঝে শুনে নেবেন, আর কোন দেশে কীভাবে কি করতে হবে সেগুলো আপনাদেরকে একটা নলেজ, মানে একটা বেসিক ইনফরমেশনগুলো আপনাকে দিয়ে দিচ্ছি, যেগুলো অথেন্টিক, যেগুলো আপনার কাজ আসতে পারে অনেক কিছু। এই হিসাবে আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিই। আমার কোনো এত ঠেকা নেই যে আপনাদেরকে ফোনে পর্যন্ত যে আমি আপনাদেরকে বলবো। তো আমি এই জন্য বললাম যে কনসুলার ফি দিতে হবে। উনি আমাকে কি বললো যে আপনি কি ময়লার ঘাটে পড়ে গেলেন কিনা, যে টাকা ছাড়া কিছু বোঝেন না। তো এটা কথা হচ্ছে যে আপনি যদি নিজে আমার জায়গায় থাকেন তাহলে আপনি কি ফ্রিতে প্রত্যেকদিন মানুষের সাথে 10 থেকে 12 জনের সাথে কথা বলবেন? এটা আপনি নিজে থেকে চিন্তা করে দেখেন। তো ওনার এই মেসেজটা আমার খুবই খারাপ লাগছে, কারণ হচ্ছে যে আমার কোনো এখানে ঠেকা না, আমি আর আগের ভিডিওতে আমি বলে দিছি। কারণ হচ্ছে যে আপনারা যদি বেশি প্রয়োজন হয় যে আপনি যাওয়ার আগে বুঝে শুনে যাবেন বা একটা পরামর্শ হলে ভালো, তাহলে আপনি যদি আমার সাথে কথা বলতেছেন তাহলে তো অবশ্যই কনসিলার ফি দিতে পারে। আর আমি কিন্তু আপনাকে ফোর্স করতেছি না বা রিকোয়েস্টও করতেছি না আমার সাথে কথা বলেন, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। আর এখন হচ্ছে যে আপনি জর্জিয়ার যে ইনফরমেশনটা দিলাম সেটা হচ্ছে যে আপনি ভিডিওটা দেখেই সাথে সাথে ফ্লাইট কেটে দৌড় দিয়েন না, কারণ হচ্ছে যেটা আপনারা একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে রিস্ক নেন। আর এর পরবর্তীতে আমি আরেকটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে যে আপনারা কোন কোন দেশে ট্রাভেল করলে আপনাদের সবচেয়ে বেশি ভালো হবে, যেগুলো আপনাকে লেজিট ট্রাভেলার হিসাবে মনে করবে এম্বাসিগুলো বা ইমিগ্রেশনগুলো, সেগুলো বিষয় নিয়ে বলবো। কারণ হচ্ছে যে আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমাদের বাংলাদেশের মানুষ কমন কান্ট্রিগুলোতে ভিজিট করতেছে, সবাই একই রুলসে একই সিস্টেমে ভিজিট করতেছে। তা আমি কিছু কিছু কান্ট্রি আপনাদের সাজেস্ট করবো যেখানে আপনার খরচও কম হবে আর ওইগুলাতে ভিজিট করলে আপনাদের ভালো হবে। আর আমার পেড ট্রাভেল কোর্সটা যেটা আমি বাইর করবো সেটা আপনারা যদি আপনারা ওটার মধ্যে যদি থাকেন তাহলে হচ্ছে যে আপনারা মনে করেন যে একদম কম টাকার মধ্যে অনেকগুলো দেশে ভিজিট করার আপনাদের জন্য ভালো হবে। যারা ট্রাভেল করার চিন্তা ভাবনা আছে ফিউচারে তার জন্য অনেক বেশি ভালো হবে। তাই ওইটা নিয়ে আমি কাজ করতেছি, ওটা খুব শীঘ্রই আমি আপলোড করব। আর আমার কাছে বর্তমানে মঙ্গলের ভিসা আছে। তো মঙ্গলের ভিসাটা কিভাবে নেবেন, আমি কিন্তু বাংলাদেশ থেকে থাকা অবস্থায় আমি মঙ্গলের এম্বাসিকে মেইল করে আমি অন্য ভিয়েতনাম থেকে আমি কিন্তু ভিসাটা নিয়েছিলাম। তো ভিসাটা নেওয়ার আগে ওরা আমাকে আগে অ্যাপ্রুভ করছে হেডকোয়ার্টার থেকে, তারপরে অ্যাপ্রুভ করার পর আমাকে রিপ্লাই করছিল মেলে যে হ্যাঁ আমি জমা দিতে পারবো, যখনই যাই তারা আমাকে ভিসা দিয়ে দিবে। তো ওই বিষয়টা কিভাবে করছিলাম সেটা আমি মঙ্গলের ভিসা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আর কোন কোন দেশে আপনারা ভিজিট করবেন সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো মঙ্গলে আমি এখনও যাইনি কেন, কারণ আমার নেক্সট মান্থে কিন্তু আমার কিন্তু মঙ্গলের ভিসাটা এক্সপায়ার হয়ে যাবে। কারণ হচ্ছে যে মঙ্গলের ফ্লাইট আমি বাংলাদেশ থেকে বা যেখান থেকে ফ্লাইট করি না কেন এটা খুবই 1 থেকে 1.5 লাখ টাকা। তো 1 থেকে 1.5 লাখ টাকা দিয়ে আমি মিনিমাম 4টা দেশে ঘুরতে পারবো। তো এই জন্য আমি ওইখানে টাকাটা ওয়েস্ট করতে চাচ্ছি না। আর যদি যারা আপনার চিন্তা ভাবনা থাকে যে মঙ্গোলিয়া ভিজিট করবেন তাহলে তাদের জন্য আমি ওই ভিডিওটা আমি বানাবো, একটু অপেক্ষা করেন। আর জর্জিয়া সম্পর্কে আমি আপনাদেরকে সবই বিস্তারিত বলে দিলাম, তো আপনারা আশা করি সব কিছু বুঝতে পারছেন। তো যারা কোনো কোশ্চেন টোশ্চেন থাকে কমেন্ট করতে পারেন, কমেন্টে যতটুকু পারে আমি অ্যান্সার দিয়ে দিব। আর একটা কথা হচ্ছে যে আমি তো আপনাদেরকে কমেন্টের রিপ্লাইগুলো প্রত্যেকটা রিপ্লাই কিন্তু আমি দিই, খেয়াল করলে দেখবেন যে আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই পর্যন্ত দিই, এমনকি আমাকে মেসেজ করলে মেসেজের রিপ্লাইটা পর্যন্ত আমি অ্যাটলিস্ট দিই। অন্য ইউটিউবাররা কিন্তু আপনাদের কমেন্টের রিপ্লাইটা পর্যন্ত দেয় না, প্লাস হচ্ছে যে ওরা কিন্তু অথেন্টিক ইনফরমেশনগুলো ঠিক মতো দেয় না, ওরা একটা বগিসগি মিলে আপনাকে কোনো রকম একটা ইনফরমেশন দেয়, এরপর আর কোনো কমেন্টের রিপ্লাই পর্যন্ত থাকে না। সেই জায়গায় পর্যন্ত আমি কিন্তু রিপ্লাইটা পর্যন্ত করি। তো গতকালকে ওই ভাইটার কথাটা আমার খুবই খারাপ লাগছিল। তো এটা কিন্তু আমার জায়গাটা আপনারা নিজেরা একটু বসে চিন্তা ভাবনা করলে বুঝবেন যে আমি কি আসলে রং নাকি রাইট। তো সেটা আপনারা নিজেরাই চিন্তা ভাবনা করেন। আর এখন আমার এই ভিডিওটা এখানে শেষ করতেছি। তো জর্জিয়ার ইনফরমেশন যদি আমি আরও কিছু পাই তাহলে আপনাদেরকে জানাবো। তবে জর্জিয়া আপনারা সুইচ করতে পারবেন কিনা ট্যুরিস্ট বিষয়ে এই বিষয় নিয়ে আমি আসলে পুরোপুরি কনফার্ম না, কারণ হচ্ছে যে এই বিষয়ে আমি কথা বলি নাই। তবে জর্জিয়া অ্যাসাইলামগুলা খুবই কাজ হয়, মানে অ্যাসাইলামগুলো দিয়ে অ্যাটলিস্ট যারা ইনকাম করার চিন্তা থাকে যে আপনি ওখানে থাইকা লিগেলভাবে থাইকা আপনি যে ইনকাম করতে চান, তারা হচ্ছে যে আপনারা জর্জিয়া অ্যাসাইলাম করে থাকতে পারেন। কিন্তু অ্যাসাইলামের আমি যেটা বললাম যে কোনটা বেশি গ্রান্টেড হয় ওটা আমি এখানে বলা পসিবল না। আর একটা কথা হচ্ছে যে ওইখানে যদি আপনারা অ্যালাউ হন, আমি দয়া করে ওইখানে অবৈধ হবেন না। আমি প্রত্যেক ভিডিওতে একই কথা বলবো যে কোথাও অবৈধ হবেন না, কারণ এগুলো হলে কিন্তু আপনার মনে করেন যে পরে আপনার নিজেরা ফেস করবেন, সামনে আরও অনেকগুলো প্রবলেম ফেস করবেন। তো এই জন্য এগুলো যতটুকু আমরা নিজেরা ঠিক করতে পারি সেটা আমি সবার কাছে একটা অনুরোধ করবো যে আমরা সবাই মিলে যদি এগুলো ঠিক করতে পারি তাহলে কিন্তু আমাদের পাসপোর্টগুলো কিন্তু একটু একটু দাম দিবে। কারণ হচ্ছে যে আমরা অবৈধ থাকার কারণে কিন্তু আমাদের পাসপোর্টগুলো দিন দিন উইক হয়ে যাচ্ছে। তো যার জন্য আমরা যদি কোনো কোনো কান্ট্রিতে যাই লিগ্যালভাবে সুইচ করি বা ওইখান থেকে ভিজিট করে বের হয়ে আসি তাহলে কিন্তু আমাদের পাসপোর্টগুলো একটু ঠিক হয়ে যাবে। তো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করি যে কোথাও অবৈধ না হওয়ার জন্য। তো জর্জিয়া যারা চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য শুভকামনা। তো পরবর্তীতে আরও ইনফরমেশন পেলে আমি সবগুলো একটা একটা করে আপলোড করবো। তো আমাকে ততদিন সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করলে বেশি বেশি ভিডিও পাবেন। আর আমি দেখলাম যে আমার প্রত্যেকটা ভিডিওতে মানুষ সাবস্ক্রাইব না করে ভিডিওগুলো দেখে চলে যায়। তো আমি তাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দিলে আমার জন্য একটু ভালো, আর আপনারাও রিয়েল ইনফরমেশনগুলো পাচ্ছেন। তো এখানে আমি আজকে ভিডিওটা শেষ করতেছি। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন ভিডিওর অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।